আজ আমরা খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক শিখব, যেটা আমাদের অনেক চাকরি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। কোনো স্কুলের 50 জন ছাত্রের 20 জন ফুটবল খেলে, 12 জন ক্রিকেট খেলে এবং 6 জন দুইটি খেলাই খেলে। কতজন ছাত্র দুইটি খেলার কোনোটিই খেলে না? এই অঙ্কটা আমরা বিস্তারিতভাবে না করে খুব সংক্ষেপে একটা সূত্রের মাধ্যমে অঙ্কটা সলভ করব। যেমন পি সমান S1 S2 plus N minus B। এই সূত্রের মাধ্যমে আমরা এই অঙ্কটা খুব সহজে সলভ করব। টি হচ্ছে ওই স্কুলের মোট যে ছাত্র দেওয়া আছে সেটাই 50। S1 হচ্ছে প্রথম প্রথম কতজন ফুটবল খেলে, 20 জন। S2 হচ্ছে দ্বিতীয় কতজন ক্রিকেট খেলে। এন হচ্ছে কোনোটি খেলে না। বি হচ্ছে বন্ডিং, মানে কতজন দুটি খেলাই খেলে। 50, 12 আর 20 যোগ করলে 32, এন মাইনাস 6। 32-তে যদি 6 বিয়োগ করি তাহলে হয় 26। তাহলে আমরা এটা 50 এই পাশে নিয়ে এলে 26 এন। 50 থেকে যদি 26 বিয়োগ করি তাহলে হয় 24। তাহলে কোনো খেলায় খেলে না 24 জন।